হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুল পড়া রোধ করে যে খাবার। চুল পড়া একটি মারাত্মক সমস্যা। অতিরিক্ত চুল পড়ার সমস্যায় মাথায় টাক হওয়ার প্রবণতা দেখা দেয়। বর্তমানের বিরূপ আবহাওয়া এবং চুলের প্রতি যথেষ্ট যত্নবান না হওয়ার কারণেই শুরু হয় এই চুল পড়ার সমস্যা। এই সমস্যা থেকে মুক্তির জন্য অনেক টাকা পয়সা খরচ করে কোনো উপকার পান না, অথচ আপনি হয়তো জানেন এমন কিছু খাবার আছে যা খেলে চুল পড়া থেকে মুক্তি পেতে পারেন আপনি। এবার আপনাদের জানাবো চুল পড়া রোধ করে যে খাবারগুলো। ডিম। ডিম vitamin B12, zinc, iron, protein, biotin এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডের সবচাইতে ভালো উৎস, যা চুলের জন্য বিশেষভাবে জরুরি। তাই খাদ্য তালিকায় রাখুন ডিম। এছাড়াও ডিমের তৈরি নানান হেয়ার প্যাক ব্যবহার করেও রুখে দিতে পারেন চুল পড়া। দুধ এবং দুগ্ধজাত খাবার। দুধে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও প্রোটিনের পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা চুলের বেড়ে ওঠা এবং নতুন চুল গজাতেও সবচাইতে জরুরি। তাই চুলের সুস্থতা চাইলে প্রতিদিন দুধ পান করুন। মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ চুলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে এবং চুল পড়া রোধ করে। তাই সপ্তাহে অন্তত 3 দিন খাদ্য তালিকায় মাছ রাখার চেষ্টা করুন। সবুজ শাক। সবুজ শাকে রয়েছে প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের গোড়া মজবুত করে, মাথার ত্বক ভালো রাখে। এতে করে চুলের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং চুল পড়া একেবারেই কমিয়ে দেয়। গাজর। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন এবং ভিটামিন এ, যা চুলের ফলিকলকে মজবুত করে এবং চুলকে পাতলা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। পাতলা চুলের পড়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে, তাই চুল পড়া রোধে খাদ্য তালিকায় রাখুন গাজর। চিংড়ি মাছ। চিংড়ি মাছে রয়েছে প্রচুর পরিমাণে zinc, iron, vitamin B12 এবং প্রোটিন, যা চুলকে ভেতর থেকে মজবুত করে এবং মাথার ত্বককে রাখে সুস্থ। এতে করে চুল পড়া কমে যায়।